রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog সুস্বাগতম। তো চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বদ্রিনাথ এবং সরস্বতী নদী দর্শন করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। জয় হো ভোলেনাথ, ভোলেনাথের দর্শন হয়ে যাচ্ছে দেখুন। এখান থেকে কেদার বাবার পাহাড় দেখা যাচ্ছে, বরফের পাহাড় দেখা যাচ্ছে, হিমালয় পর্বত। সাততারানি সহস্রধারা। রাধে রাধে, কেদারনাথ বাবা কি জয়। কি অদ্ভুত, এখান থেকে বরফের পাহাড় দেখা যাচ্ছে, আপনাদেরকে অলরেডি দেখিয়েছি।
ठाकुर जी ने ऐसी महिमा कर दी तो हाल चोट तैयार हो गए।
এই দেখেন
हम तो हरिद्वार आवे की कह रहे हैं।
कहते रहे भोले बाबा ने ऐसी कृपा कर दी।
বরফের পাহাড়, ভোলে বাবার কৃপা আমরা লাভ করে নিয়েছি।
नहीं जाता है।
চলুন আগে বাড়ি। একটু রাস্তায় যাবে আর জাম লেগে থাকবে, একটু যাবে রাস্তায় জাম লেগে থাকবে।
आप गाड़ी चला रहे हैं फिलहाल में।
বদ্রিনাথ ভগবান কি জয়, চার ধাম যাত্রা কি জয়, বদ্রীনারায়ণ ভগবান কি জয়, সরস্বতী নদী কি জয়, সরস্বতী মাইয়া কি জয়, অলকনন্দা মাইয়া কি জয়। আজকে আপনাদেরকে দর্শন করাতে যাচ্ছি বদ্রিনাথ, যেটাকে এই জগতের বৈকুণ্ঠ বলা হয়। স্বয়ং ভগবান নারায়ণ কৃষ্ণ স্বয়ং বিরাজমান এই স্থানে। এখানে বলা হয় পৃথিবীর একটুকু স্বর্গ। আপনারা যারা কাশ্মীর যান এবং বিভিন্ন জায়গায় ঘুরতে যান, একবার চার ধাম যাত্রা করুন, তাহলে জীবনের যে আনন্দটা, জীবনের যে পরম সুখ, সেটা একমাত্র আপনারা ওখানে গেলে লাভ করতে পারবেন। আর ওখানে দর্শন মানে আপনার পুনর্জন্ম হবে না, স্বয়ং ভগবান কৃষ্ণ বিরাজমান রয়েছে এখানে। আজকে আমরা যে দর্শন করতে পারছি অদ্ভুত এই সুন্দর পরিবেশ, এটা সাক্ষাৎ বদ্রিনাথ ধামে অবস্থিত। এ দেখতে পাচ্ছেন মা অলকনন্দা নদী। এখানের কিছু অলৌকিক লীলা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এখানে ছ মাস মন্দির বন্ধ থাকে, ছ মাস খোলা থাকে। এ দেখতে পাচ্ছেন সবুজ ঘাসে ঘেরা, এই ঘাসগুলো বরফে পরিণত হয়। ঠান্ডার সিজনে এখানে ভয়ানক বরফ হয়, পুরো হাঁটু অব্দি বরফ থাকে, এই দিকে সব ডুবে যায় বরফে, এত ভয়ানক বরফ পড়ে। ছ মাস যখন মন্দির বন্ধ হয়ে যায় তখন দেবলোক থেকে এসে দেবতারা ভগবানের পূজা করে। এই অলৌকিক দৃশ্য, অলৌকিক লীলা আপনারা শুনতে পাচ্ছেন। এমনকি যে বরফে ঢাকা সেই পাহাড় দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের মধ্যে অদ্ভুত অলৌকিক লীলা। আমাদের বাড়িতে, আমাদের দেশে, আমাদের স্থানে কিন্তু তুলসী মহারানী থাকে সারা বছর, কিন্তু ওখানে ঠান্ডার সিজনে তুলসী মহারানী থাকে না। ঠান্ডার পরে অলৌকিক কেউ লাগায় নাই, পাহাড়ের মধ্যে তুলসী মহারানী হয়ে ওঠে। ওখানকার একজনকে আমি জিজ্ঞেস করেছিলাম এখানে তুলসী কোথা থেকে আনে, বলে ওখানকার যে পাহাড় রয়েছে পাহাড়ের মধ্যে অটোমেটিকলি তুলসী হয়ে যায়, যে থেকে মন্দির খোলা হয়ে যায় এ থেকে তুলসী ওখানে বিরাজমান হয়ে যায়। তো এই বৈশাখ মাস তুলসী মহারানীর মাস, আর এই মাসেই ভগবান বদ্রীনাথ এর দুয়ার খুলে, অলরেডি দুয়ার খুলে গেছে, আপনারা দর্শন করতে পারছেন। এই সে নিচে মন্দির, আপনাদেরকে নিচে নিয়ে যাব, ড্রোন শটের মাধ্যমে দর্শন করুন। তো অলৌকিকভাবে এখানে তুলসী মহারানী প্রকট হয় এবং সেই তুলসী দিয়ে ভগবানের পূজা হয়, সেবা হয়। আর ওখানকার যে তুলসী অনেক সুন্দর সেন্ট, ছোট ছোট তুলসী হয়। আর ওখানে চারোদিক থেকে বরফ পড়ছে আর ভয়ানক ঠান্ডা, আপনি ঠান্ডা জলে মুখ ধুতে পারবেন না, হাত ধুতে পারবেন না গরম জল ছাড়া। আর ভগবানের বদ্রীনাথের কৃপা অটোমেটিকলি এখানে গরম জল বেরোচ্ছে তপ্তকুণ্ড থেকে। এই তপ্তকুণ্ডে যে স্নান করবে তার জীবনের সমস্ত পাপ থেকে সে মুক্তি হবে এবং তার গায়ে রোগ ব্যাধি থাকলে সেই রোগ ব্যাধি থেকেও সে মুক্তি হবে। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই দুর্লভ দর্শন ড্রোন শটের মাধ্যমে পুরো বদ্রীনাথ নগরী দেখা যাচ্ছে। আর এ তার পিছনে রয়েছে সরস্বতী নদী, আপনাদেরকে নিয়ে যাব যেখান থেকে অলকনন্দা নদী বেরিয়ে আসছে। ওখানে সরস্বতী নদী আর অলকনন্দা নদী দুইটা বেরিয়ে আসছে জল। সরস্বতী নদী তো দেখা যাচ্ছে উপর থেকে বেরোচ্ছে, কিন্তু অলকনন্দা নদী কোথা থেকে আসছে জল সেটা দেখা যাচ্ছে না। তো তারপরেই কিন্তু রয়েছে চাইনার বর্ডার মানসরোবর, মানাগাঁও, মানে আমাদের ভারতবর্ষের লাস্ট গাঁও মানে গ্রাম, সেটা হলো মানাগাঁও। তো এই জায়গা আপনাদেরকে নিয়ে যাবো একটু পরে। অনেক ভিডিও কালেকশন ছিল, সেগুলো অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে, না হলে আপনারা দেখতে পারতেন। তো এই অতি দুর্লভ ভগবান বদ্রীনাথ এখানে বিরাজমান রয়েছে। এত অত এত সুন্দর, চারদিকে পাহাড় আর বরফে ঘেরা। ওখানে রাত্রেবেলা মাইনাস হয়ে যায়, মাইনাস ওয়ান হয়ে যায়। আমরা যখন গেছি তখন মাইনাস টু হয়েছিল। তো এত সুন্দর আর এত অদ্ভুত। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখুন একটা সাপের মতো লাইন, এই লাইনটা হলো ভক্তদের জন্য। ভক্তরা এখানে গিয়ে লাইনে দাঁড়ায় সকাল থেকে, কারো চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে দর্শন করতে হয়। আমাদের দর্শন করতে লেগেছিল ছয় ঘন্টা। রাত্রে চারটা বাজে থেকে দাঁড়িয়েছিলাম, আমরা সকালবেলা দর্শন করেছি। তো আপনারা যদি ওখানে যান তো অবশ্যই ভোরবেলা থেকে, ভোরবেলাকে তিনটা বাজে থেকে লাইনে দাঁড়িয়ে থাকবেন। পাঁচটা বাজে মন্দিরে গেট খুলবে, তখন ভগবানের দর্শন স্টার্ট হয়। তো আপনারা টাইম নিয়ে যাবেন আর ওখানে গিয়ে সময় দিবেন। আর জীবনের যে আনন্দটা, জীবনের যে সুখটা, যে পৃথিবীর স্বর্গটা কোথায়, ওখানে গেলে আপনারা অনুভব করতে পারবেন। তো আমার তো ইচ্ছা আমি ওখানে বারবার যাই, বারবার যাই, বদ্রীনাথ ভগবান আমাকে বারবার নিয়ে যাক ওখানে।
কিন্তু কখনো কখনো পরিস্থিতির শিকার হয়ে যেতে পারছি না। এবার আমরা যাওয়ার প্ল্যানিং ছিল, ছিল বলতে প্ল্যানিংটা মহারাজ তো গেলো, মহারাজ ষোলো জন ভক্ত নিয়ে গেছে। তো আপনারা যদি কেউ যেতে চান, আগে থেকে কন্ট্যাক্ট করেননি কেউ, অনেক করেছিল কিন্তু তারা যায়নি, অ্যামাউন্টের ব্যাপার আছে। তো ওখানে যদি আপনারা চারধাম যাত্রা করতে চান তাহলে পনেরো থেকে যদি ষোলো জন লোক আপনারা হন তাহলে আমরা আপনাদেরকে চারধাম যাত্রা করে দিব। এই বছরই দু হাজার পঁচিশ সালের মধ্যেই আমরা যে ছ মাস মন্দির খোলা থাকবে আপনাদেরকে আমরা যাত্রা করে দিব। তো আপনারা যদি কেউ যেতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর দেখুন এখানে সুন্দর পাহাড়, বরাফের পাহাড়, সকালবেলা এত সুন্দর লাগে। সকল সূর্য উঠে প্রথম সূর্যের আলো এই বরফের মধ্যে পড়ে এই পাহাড়ের উপরে, আর এত সোনালি কালার, এত গোল্ড কালার হয়, এত সুন্দর লাগে দেখতে। উফ, এসব দৃশ্য, আহা হা। সুইজারল্যান্ড যায় মানুষ, ইউরোপে যায় ঘুরতে, আমাদের ভারতবর্ষে যে এত সুন্দর দেবভূমি, এটা ঘুরে আগে শেষ করুন। আমাদের এখানে সুইজারল্যান্ড রয়েছে, আমাদের ভারতবর্ষে রয়েছে সমস্ত কিছু। একদিকে গরম, একদিকে ঠান্ডা, একদিকে বরফ পড়ছে, একদিকে মানুষের গরমে কষ্ট করছে। এই যে অদ্ভুত আমাদের ভারতবর্ষ, ধন্য এই ভারতবর্ষ, ভারতভূমি ধন্য। আহা হা, চারদিকের পরিবেশ আপনাকে মুগ্ধ করে তুলবে। তো আজকে আপনারা যারা দর্শন করতে পারছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। এই ভিডিওটা আমি ফেসবুকে দিব, যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো চলুন নিচে নামি, নিচের দিকে দেখি কি হচ্ছে না হচ্ছে। বদ্রীনাথ বিশাল কি জয়, বদ্রীনাথ ভগবান কি জয়, চার ধাম যাত্রা কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম। রাধে রাধে। তো আমরা বদ্রীনাথ বিশালকে, ভগবান বদ্রীনাথকে দর্শন করার জন্য রাত সাড়ে তিনটা বাজে এসে লাইন লাগিয়েছি। এখন প্রায় সকাল সাতটা বাজে চললো, চার ঘন্টার কাছাকাছি। এখনো তো আমরা দর্শনের কোনো কোনো পাত্তাই পাচ্ছি না। আমাদের মনে হয় পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে। দেখুন কত সুন্দর নজরা, এত ভিড় লেগেছে পিছনে। এ দেখুন কত সুন্দর পাহাড়, বরাবর পাহাড়। হ্যাঁ, এ দেখুন বরাবর পাহাড়। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। রাধে রাধে, বদ্রী বিশাল ভগবান কি জয়। তো মানসিকভাবে আপনারা পরিক্রমা করে নিন। মন্দিরের সিস্টেমটা খুবই সুন্দর, এখানে পরিক্রমা হবে।
পরিক্রমা হওয়ার পর মন্দিরে প্রবেশ করব। তো আমরা এখন মন্দির প্রবেশ করছি কিছুক্ষণের মধ্যেই। দেখুন অদ্ভুত পাহাড়ের মাঝখানে মন্দির, অতি দুর্লভ। আমার পিছনে আসো, আমার পিছনে আসো।
बीच में देखो नहीं ओ भैया, हम यहाँ लाइन में लगे किधर जा रहे हो?
अरे लाइन में ही थे सब लोग, कोई बात नहीं, आप जाइए आगे, कोई बात नहीं, कोई बात नहीं, जाइए।
यार जगह बनी रही हमारे। नहीं यही खड़े रहो। हाँ, हमें जाएंगे पहले।
हाँ जाइए जाइए। এই সেই সরস্বতী নদী, এখান থেকে মা সরস্বতী সৃষ্টি হয়েছে, প্রকট হয়েছে। দেখুন কত জলের ধারা, কত স্পিড। খুব খুব বেশি ভাগ্যবান লোকেরা এই স্থান দর্শন করতে পারে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই হলো সরস্বতী নদী। অদ্ভুত আর অপূর্ব সে দৃশ্য আমরা এখন দেখতে পাচ্ছি। দেখুন কত জলের স্পিড, আরে বাপ রে বাপ। তো যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন। সরস্বতী মাইয়া কি জয়, সরস্বতী মায়ের মন্দিরও রয়েছে এখানে। তো এই সেই মানাগাঁও, পাশে রয়েছে গ্রাম, আর এই দিক দিয়ে হলো স্বর্গে যাওয়ার রাস্তা। পঞ্চপাণ্ডব যখন সেই লীলা শেষ করে, যুদ্ধ শেষ করে কিন্তু এই দিক দিয়েই উনি স্বর্গে গেছিলেন। আর আগে রয়েছে বসুন্ধরা, আর ওখানে তো যেতে পারিনি আমরা, অনেকটা দূর, আর ওখানে এত ঠান্ডা আর এত ভয়ানক পাহাড়, আপনার মানে কি বলবো। যাওয়ার তো ইচ্ছা ছিল, কিন্তু আমাদের সঙ্গে যারা ছিল তারা তো সময় দেয়নি, মহারাজ সময় দেয়নি, তো যাওয়ার ইচ্ছা থাকলেও কিছু উপায় ছিল না। আর এই হলো সেই অলকনন্দা নদী, সরস্বতী নদী আর অলকনন্দা নদী জয়েন হয়ে এই নদীতে প্রকাশিত হলো। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। তার পিছনে রয়েছে চায়না বর্ডার। রাধে থাকতে হবে তাহলে যেতে পারবেন, মনোবল থাকতে হবে। তো অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর আমরা একটা বৃন্দাবন হয়ে মন্দির করার উদ্যোগ নিয়েছি, আপনারা অনেকে হয়তো জানেন, যারা জানেন না তারা জেনে রাখুন। আমরা একটা শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ওপেন করেছি, যে ট্রাস্টের নামে আমরা একটা মন্দির করতে চাই। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য ডোনেশন করতে চান, মন্দিরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, আর কেউ যদি মন্দিরের জন্য মন্দিরের ভূমিদান করতে চান, তাহলে আপনারা এই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোনপে, গুগল পে করতে পারেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা বড় অ্যামাউন্ট আপনারা মন্দিরের জন্য ডোনেশন করবেন, তাদেরকে আমি শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের ব্যাংক ডিটেল দিয়ে দিব, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। জীবনে কিছুই যাবে না সঙ্গে, এটাই জীবনের পরম পাওয়া, ভগবানের ধাম, ভগবানের সেবা, ভগবানের জন্য কিছু করা। মৃত্যুর পরে সবকিছু এই জগতে রেখে যাব। এই জন্য যদি সাধ্য থাকে, শক্তি থাকে, তাহলে ভগবানের জন্য একটা মন্দির করুন বৃন্দাবনে সবাই মিলে, তাহলে আপনার জীবনের শেষের দিনে আপনার বৈকুণ্ঠ লাভ হবে। আমাদের সমাজে নাইনটি পার্সেন্ট, নাইনটি কি হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট লোকেরা মানুষের অশান্তিতে ভুগছে। তার কারণ হলো আমরা ভগবানকে ভুলে গেছি, ভগবানের জন্য কিছু করি না। সারা জীবন কামিয়েছি, কিন্তু শেষ সময়ে মরে যাচ্ছি কষ্ট ভোগ করে। আমার অর্থ আমি ফেলে রেখে গেলাম, কেউ খাওয়ার লোক নয়। এই জন্য যদি সেরকম সাধু থাকে তো ভগবানের জন্য কিছু করেন। বৃন্দাবনে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করেন, ফোনপে গুগল পে করেন। ভালো থাকুন সবাই, রাধে রাধে।